হাই, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব পারফেক্ট উপায়ে ফুলকো চালের আটার রুটি। এটি বানানো খুবই সহজ, শুধুমাত্র কিছু ট্রিক জানা থাকলে এটা পারফেক্ট ভাবে তোমরা তৈরি করতে পারবে। এখানে আমি নিয়েছি চার কাপ চালের আটা, আর এটা চালের আটার আমি প্যাকেট ব্যবহার করেছি, এটা রানি ব্র্যান্ডের চালের আটাটা বেশ ভালোই লেগেছে আমার কাছে। এখানে আমি চার কাপ পরিমাণ চালের আটার জন্য চার কাপ পরিমাণ পানি নিয়েছি। তারপরে এখানে সামান্য পরিমাণ আমি একটু সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি, আর অ্যাড করে দিয়েছি সামান্য খাবার লবণ। একদম আঁচটা একটু কমিয়ে দিয়ে তারপর নেড়েচেড়ে নিতে হবে। আর এখন আমি যে অবস্থায় নেড়েচেড়ে দিচ্ছি এই সময় কিন্তু চুলোর আঁচটা আমি একদম বন্ধ করে নিয়েছি। বন্ধ করে দিয়ে একটু নেড়েচেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে দশ মিনিট। এটা কিন্তু অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে, যখন এটাকে আটাটা হয়ে যাবে ঠিক সেই অবস্থায় এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। তাহলে হবে কি, আটাগুলো একদম সফট এবং স্মুথ হবে। এরপরে পালা হচ্ছে অনবরত সাত থেকে দশ মিনিটের মতো এটাকে কিন্তু ম্যাসেজ করে দিতে হবে। মানে হচ্ছে খুব ভালোভাবে যতক্ষণ না পর্যন্ত একটা সফট do তৈরি হয় সেই সময় এটাকে একদম মাজতে হবে খুবই ভালোভাবে। আর একটু একটু সামান্য পানিও অ্যাড করা লাগতে পারে। তারপরে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। এটা তোমাদের পছন্দ মতো সাইজটা, যদি রুটির বড় চাও তাহলে একটু বড় লেচি কাটবে, আর যদি একটু ছোট সাইজ চাও তাহলে একটু ছোট করে লেচি কেটে নেবে। তারপর গোল রাউন্ড শেপ করে নিতে হবে। আর এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তারপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অল্প পরিমাণ চালের গুঁড়ি নিয়ে ছোট করে গোল গোল করে রুটি বেলতে হবে। আর এই কাজটা যারা পারবে তারা তো ভালোই, আর যারা পারবে না তারা কিন্তু তোমার বাসার মা, বড় বোন অথবা তোমাদের বাসার হেল্পিং হ্যান্ডকে ব্যবহার করতে পারো। আর আমার মনে হয় এখন সব মেয়েরাই অনেক কাজে পারদর্শী, তারা রান্না বান্না থেকে শুরু করে সবকিছু অনেক সুন্দর করে করতে পারে। আর আমি কিন্তু খুব ক্লোজ ভাবে তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে হচ্ছে আমি রুটিগুলোকে গোল করে বেলে নিচ্ছি। এখন রুটিগুলোকে ভাজার পালা। আর এর জন্য আমি নিয়েছি একটি ফ্রাই প্যান। আর ফ্রাই প্যান বলতে এটা একটা তাওয়াই বলা চলে, রুটি ভাজার তাওয়া। এটা হচ্ছে নন স্টিক আর টপার ব্র্যান্ডের, বেস্ট বাই থেকে আমি কিনেছিলাম। এটা খুবই ভালো। এটার সাইডটা একটু কেমন হয়েছে বাট এটার কার্যকারিতা অনেক ভালো। তো আমি কিভাবে ভেজে নিচ্ছি তোমরা তো দেখেই পাচ্ছ। আর যেটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট, একটা রুটি ভাজার পরেই এভাবে এক্সট্রা যে চালের গুঁড়িটা থেকে যাবে ওটাকে কিন্তু একটা রুমালের সাহায্যে ফেলে দিতে হবে। তারপর একটা রুটি দিতে হবে, এ সাইড ও সাইড দুইবার ভালোভাবে ভেজে নিয়ে তিনবারের সময় এভাবে স্টে করতে হবে। তখনই দেখবা যে এটা খুব সুন্দর করে একদম ফুলকো হয়ে ওঠে। প্রতিটা রুটি এভাবেই ফুলকো হবে। চাইলে এরকম ভাঁজ দিতেও পারো, আর না চাইলে একদম কিন্তু সোজা করে রেখে দিতে পারো। ব্যাস, তৈরি হয়ে গেল ফুলকো চালের আটা রুটি। এটা তোমরা বাসা অবশ্যই ট্রাই করবে, আর কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবে না।